হ্যাঁ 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 উইকেট উইকেট উইকেট। আজকের কিন্তু mustafizur rahman দু থেকে তিনখানা উইকেট নেবে। তার আগে বলি, যারা যারা আমার ভিডিওটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং আজকের এই ম্যাচে mustafizur rahman কটা উইকেট নেবে প্লিজ কমেন্টে জানিয়ে যাও খেলার আগে। আজকের কথা বলছি, চেন্নাইয়ের খেলা আছে কিন্তু বিভৎস খেলা, চেন্নাইয়ের খেলা মানে বিভৎস খেলা, আর তার মধ্যে বাংলাদেশের সেই গর্জে ওঠা বাঘ mustafizur rahman আজকের চেন্নাইয়ের হয়ে কিন্তু ম্যাচ খেলবে এবং যে মাঠে মাঠে খেলা হবে সেটা কিন্তু লখনৌর মাঠ। লখনৌর মাঠ হলেও কি হয়েছে, আজকের কিন্তু mustafizur rahman দু থেকে তিনটে উইকেট অবশ্যই নেবে এবং সেই দুটো থেকে তিনটে উইকেটের মধ্যে দুটো ক্যাচ, একটা এলবিডব্লিউ। তোমরা কিন্তু জিনিসটা মিলিয়ে নিও যে আদৌ সত্যি হচ্ছে কিনা। আমার নিজস্ব একটা প্রেডিকশান আজকের করলাম, আজকের এই আমার অ্যানালিসিস অনুযায়ী আজকের mustafizur rahman দু থেকে তিনখানা উইকেট অবশ্যই পাবে এবং বড় বড় উইকেটগুলো কিন্তু মুস্তাফিজুর রহমানই পাবে। তোমরা ম্যাচ দেখতে থাকো, ম্যাচের মজা নিতে থাকো এবং কালকের একটা ভিডিও বানিয়েছি, সেটা অবশ্যই চ্যানেলের প্রোফাইলে গিয়ে সেই ভিডিওটা অবশ্যই দেখো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এবং mustafizur rahman আজকের উইকেট যদি নেয় সেই টপ তিনের মধ্যেই কিন্তু থেকে যাবে, টপ একের মধ্যে কিন্তু পার্পল ক্যাপ নিতে পারবে না, কারণ জসপ্রীত বুমরা কালকেরে তিনটে উইকেট নিয়ে এক নম্বর জায়গাটা পাকাপাকি করে ফেলেছে প্রায় বলতে গেলে। এবং সেই দেখার যে mustafizur rahman যে তিন নম্বর থেকে আবার সেই এক নম্বরের জায়গা নিতে পারে কিনা সেটাই এখন দেখার। তোমরাও দেখতে থাকো, আমরাও দেখি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সময় অল বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নতুন ভিডিওটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যেতে পারে। Thank you so much.